প্রতি বছরের মতো এবারেও উত্তর দিনাজপুর জেলা সদর রায়গঞ্জ শুরু হয়েছে হস্তশিল্প, তাঁতবস্ত্র ও স্বরোজগার মেলা 2024। মূলত রাজ্য সরকারের নির্দেশে এবং ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ বস্ত্র দফতরের ব্যবস্থাপনায় রায়গঞ্জ স্টেডিয়ামে এই মেলা চলছে। গত রবিবার এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। মঙ্গলবার তৃতীয় দিনে পদার্পণ করলো এই মেলা। রোজই মেলায় ভিড় করছেন সাধারণ মানুষজন। এই মেলায় উত্তর দিনাজপুর ও রাজ্যের বাইরে বিভিন্ন জেলা থেকে হস্তশিল্পীরা তাদের হাতের তৈরি নানান শৌখিন দ্রব্যাদির পসরা সাজিয়ে বসেছেন। উত্তর দিনাজপুর জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজার প্লাবন সরকার জানিয়েছেন, বুধবার পর্যন্ত এই মেলা চলবে। রাজ্যের সব জেলাতেই হস্তশিল্প, তাঁতবস্ত্র এবং স্বরোজগার মেলা অনুষ্ঠিত হয়েছে। বাদ যায়নি উত্তর দিনাজপুর জেলাও। এখানে বাঁশ কিংবা কাঠের সামগ্রী, কার্পেট, টেরাকোটা, জুয়েলারি সহ নানান জিনিসের সম্ভার রয়েছে। এই জেলা ছাড়িয়ে কলকাতা, নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার থেকেও হস্তশিল্পীরা এসেছেন। বিকিকিনির পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় রয়েছে লোকপ্রসার শিল্পীদের দ্বারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই সমগ্র রায়গঞ্জবাসীকে মেলায় এসে জিনিসপত্র কেনাকাটির জন্য আহ্বান জানিয়েছেন জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক।
আমাদের রাজ্য সরকারের নির্দেশ মোতাবেক আমাদের প্রত্যেক জেলাতেই বা হস্তশিল্প, তাঁতবস্ত্র এবং স্বরোজগার মেলা 2024 শুরু হয়েছে। সেরকম প্রত্যেক জেলার সঙ্গে সঙ্গে আমাদের জেলাতেও এই মেলাটা শুরু হয়েছে, এই মেলা চলছে। আমাদের আগামী 6 তারিখ পর্যন্ত মেলাটা থাকছে। এই মেলাতে আমাদের উত্তর দিনাজপুরের সমস্ত হস্তশিল্পী তাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এসছে আর কি। এখানে বাঁশের কাজ পাওয়া যাবে, তারপরে কাঠের কাজ পাওয়া যাবে, কার্পেট আছে, টেরাকোটা শিল্পীরা তাদের সমস্ত শিল্প সামগ্রী নিয়ে এসছে, বিভিন্ন হাতে তৈরি জুয়েলারি এগুলো এসছে। এবং আমাদের বাইরের জেলা থেকেও আর কি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় 9টা, পশ্চিমবঙ্গের 9টা জেলা থেকে, উত্তর দিনাজপুর বাদ দিয়ে 9টা জেলা থেকেও কিন্তু শিল্পীরা তাদের বিভিন্ন শিল্প সামগ্রী নিয়ে এসছে। যেমন কলকাতা আছে, তারপরে আপনার নদিয়া আছে, উত্তর 24 পরগনা আছে, মুর্শিদাবাদ আছে, তারপরে দক্ষিণ দিনাজপুর আছে, দার্জিলিং আছে, কোচবিহার আছে। এই সমস্ত শিল্পীরা তাদের সমস্ত তাদের বিখ্যাত বিখ্যাত সমস্ত শিল্প সামগ্রীগুলো নিয়ে কিন্তু স্টলে এসছে আর কি।
কেমন সাড়া পাচ্ছে?
এবার আমরা খুব অল্প সময়ের মধ্যে মেলাটাকে আয়োজন করতে হয়েছে আমাদের, যার ফলে একটু মনে হচ্ছে যেন বিগত বছরের তুলনায় এবার একটু মানে ভিজিটারের সংখ্যা একটুখানি তুলনামূলকভাবে কম আর কি। প্রতিদিনই সন্ধ্যাবেলায় আমাদের 5টা থেকে 7টা পর্যন্ত আমাদের লোকপ্রসার শিল্পীদের সমন্বয়ে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। রায়গঞ্জবাসীকে এটাই বলার যে আমাদের এই হস্তশিল্পীরা এরা হাতে কাজ করে, এরা অনেক আশা করে এই মেলাতে এসছে আর কি। এদের মানে কিছুটা আর্থিক সহায়তার জন্যই কিন্তু সরকারের এই উদ্যোগ মেলাটা করা আর কি। রায়গঞ্জবাসীকে শুধু একটাই অনুরোধ করব, আপনারা মেলাতে আসুন, এসে আপনাদের পছন্দ মতন জিনিস খুব সুলভ মূল্যে পাবেন এবং একটু আমাদের শিল্পীদের একটু সহায়তা করুন আর কি। না না, এখানে কোনো প্রবেশ মূল্য নেই, এটা সরকারি মেলা, একদম বিনে পয়সায়, কোনো প্রবেশ মূল্য নেই।
শেখ বাদল নামের এক হস্তশিল্পী জানিয়েছেন, তিনি সুদূর বীরভূম জেলা থেকে মেলায় এসেছেন। তার কাছে রয়েছে শান্তিপুরের বিভিন্ন সুবিখ্যাত জিনিসপত্র, রয়েছে কাঁথা স্টিচের স্টোল, ঘুঙুর মালা কিংবা পেতলের পাতের মালা সহ অনেক কিছু। সুলভ মূল্যে জিনিস বিক্রি করছেন তিনি।
এখানে সারা ঠিকই আছে, খারাপ না, বেচাকেনা ঠিকই আছে।
বেচা কিনা কি কি নিয়ে এসছেন?
আমি আপনার ডোকরা জুয়েলারি নিয়ে এসেছি, তামার জুয়েলারি নিয়ে এসেছি, আমাদের যে শান্তিনিকেতন স্টেশনে কাঁথা স্টিচের স্টলগুলো হয় সেগুলো নিয়ে এসেছি। জি, আমার কাছে ওর থেকে অন্য কিছু আরও আইটেম আছে আমাদের, যেরকম এগুলো অ্যাকচুয়ালি আমাদের শান্তিনিকেতনের যে মানে আনকমন আইটেম এগুলো, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমাদের এটা ঘুঙুরের মালা, আমাদের এটা ডোকরা, ঠিক আছে। আরও একটা আমি বানিয়েছি আপনার, এটা একটা দেখতে পাচ্ছেন, এটা মানে পিতলের তার দিয়ে পুরো বানিয়েছি। এটা অ্যাকচুয়ালি পিতলের তার, পিতলের তার থেকে পুরো মালাটা বানানো আছে।
মিঠু নট্ট বর্মন নামের অপর এক হস্তশিল্পী জানিয়েছেন, তার কাছে রয়েছে কুর্তি, জুয়েলারি সহ অন্যান্য সামগ্রী। এই ধরনের মেলার মধ্যে দিয়ে আর্থিকভাবে তারা উপকৃত হন। তবে অন্যান্য বারের তুলনায় এবারে মেলায় লোক সমাগম কিছুটা কম বলেই জানিয়েছেন মিঠু দেবী।
আমার এখানে জুয়েলারি আছে আর কুর্তি, মানে হাতের কাজ করা কুর্তি সব পেয়ে যাবে।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছে?
আছে এখানে মোটামুটি সাড়া পাচ্ছে, তবে আগে বেশি সাড়া পাচ্ছে, এবার একটু কম, একটু কম, ঠিক আছে। কুর্তি ভ্যারাইটিস কুর্তি পাবে হাতের কাজের ওপরে, জুয়েলারি তো আছে, হাতের, কানের, গলার এইসব জিনিস নিয়ে বসেছি। তবে আপনারা আসুন, দোকানের থেকে অন্তত অনেক কমে পাবেন, যেহেতু আমাদের হাতে তৈরি এটা জিনিস। অনেকেই এসছে, কার্পেট নিয়ে এসছে, বাঁশের আছে, তাদের কাছ থেকে কিনুন, তারা উপকৃত হবে, আপনারা অনেক কমে পেয়ে যাবেন।
মেলায় এসে নিজের পছন্দ মতো জিনিস কেনাকাটা করলেন দেবস্মিতা মান্না। তিনি জানিয়েছেন, দোকানে জিনিস পাওয়া গেলেও মেলায় অনেক রকম ভ্যারাইটি থাকে, তাই মেলায় এসে কেনাকাটা করছেন তিনি। জিনিসের মূল্য নিয়েও সন্তোষ প্রকাশ করেছেন তিনি।
এমনি এখানে তো হস্তশিল্প মেলা, তো হাতের জিনিসগুলো বাড়ি সাজানোর জন্য বা কারোর মানে যার দিকে একটু পছন্দের জিনিসগুলো পাওয়া যায় এখান থেকে, ওই জন্যই।
কি নিলেন?
এই যে মাটি টেরাকোটার জিনিসগুলোই নিচ্ছে এখন, কারণ এরা নিজেদের হাতের তৈরি জিনিস তৈরি করে, তো জিনিসগুলো খুব দেখতে সুন্দর হয়। এমনি দোকানে তো জিনিস পাওয়াই যায়, বাট মেলা থেকে জিনিস কিনলে এই জিনিসগুলো অনেক অন্যরকম পাওয়া যায়, অন্য অন্য জায়গা থেকে সব আসছে তার জন্য।
দামের কি হিসাব?
দাম তো ঠিকঠাকই।
RCTV Sangbad.